আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি রান্না নিয়ে। এটি লেয়ার মুরগির মাংস। অসাধারণ মজা হয় এই মুরগির মাংস। তো আমি এই মুরগির মাংসটা একেবারে ভাজা ভাজা করেছি। চলুন তাহলে মেন প্রণালীতে যাওয়া যাক। আমি এখানে মুরগির মাংস ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই মুরগির মাংসটা অনেকটা শক্ত হয়, তাই প্রেশার কুকারে দুইটা একটা শীষ দিলে ভালো হয়। আমি মাংসটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর 4-5টা ফালি করা কাঁচামরিচ। আমি এখানে শিলপাটায় বেটে মশলাটা ইউজ করেছি। আসলে শিলপাটায় বেটে মশলাটা ইউজ করলে ওইটার অন্যরকম স্বাদ আসে। তো এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, কারণ মুরগিতে রসুন বাটাটা একটু বেশি লাগে। আর আমি জিরার সাথে এখানে দারচিনি, এলাচ, গোটা এলাচ সব একসাথে বেটে নিয়েছি। তো 1 চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এখন এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব এখানে মুরগির মশলা 1 চা চামচ। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখুন, আমি এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্সড করা হয়ে আসলে এখন আমি এখানে একটু সামান্য পানি অ্যাড করব। অ্যাড করে আরেকটু নেড়ে মিক্সড করে নেব। এখন আমি এটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। আমার প্রেশারের দুইটা শীষ আসলে আমি এটা নামিয়ে নিব। এখন কড়াই ঢেলে ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি এটা একটু পরে পরে নেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও একটু পর পর নেড়ে ভালো করে কষিয়ে নেবেন যেন নিচে না লেগে যায়।
এখন আমি এখানে দিয়ে দিব প্রেশার কুকারে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এটা যত ভাজবেন ততই এটা টেস্ট দ্বিগুণ হবে। এটার কালারটাও অসাধারণ হয়েছে। এটা আরও নেড়ে চেড়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখুন একদম ভাজা ভাজা হয়ে আসছে। অসাধারণ হয়েছে আমার লেয়ার মুরগির ভাজা ভুনা। এখন আমি এটা নামিয়ে নেব। পরিবেশনের জন্য বাটিতে তুলে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।